অনেক দিনী বোনের একটি প্রশ্ন থাকে যে আমার জীবনসঙ্গী বা পার্টনার যদি দিনদার না হয়, সে যদি আমাকে দিনের ব্যাপারে তাগিদ না দেয় বা দিন মেনে চলতে না বলে, তাহলে আমি কিভাবে দিন মেনে চলব? এটা আমার জন্য তো অসম্ভব হয়ে দাঁড়ায়। এ ধরনের কথা অনেক দিনী বোন বলে থাকেন বা ভেবে থাকেন। তো বিষয়টা হচ্ছে যে দিন মানাটা এটা নিজের অন্তরের ইরাদার ব্যাপার। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তো ইতিহাসে দেখব যে এরকম অনেক নারী ছিলেন যারা তাদের স্বামী দিনদার না হলেও, তাদের স্বামী বেদিন হলেও, অত্যাচারী হলেও, জালিম হলেও তারা দিন পালনে একটুও কম বেশি করেননি, বরং তাদের ইমানের অবস্থা ছিল এতটাই সুউচ্চ লেভেলে যে তাদের কথা, তাদের ঘটনা, তাদের কাহিনী পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে। আবার দেখা গিয়েছে যে নবীর স্ত্রী হয়ে নবীর ঘরে সংসার করার পরেও মনের ভিতরে ইমানের ওপর চলার ইচ্ছা না থাকার কারণে, দিন মেনে চলার ইচ্ছা না থাকার কারণে বেদিন হয়ে দেখা গেছে তার অবস্থান জাহান্নামে সে নির্ধারণ করে নিয়েছে। এরকম উদাহরণ রয়েছে। আমরা যদি হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকাই তো তিনি ফেরাউনের স্ত্রী ছিলেন। ফেরাউন কত বড় জালেম এবং কত বড় কাফের ছিল সেটা আমরা সবাই জানি। তো সে নিজেকে আল্লাহ দাবি করত, এত বড় সে কাফের ছিল এবং জালিম ছিল। সে তার উপর ঈমান বা তাকে আল্লাহ হিসেবে মেনে নেওয়ার জন্য সবাইকে চাপ প্রয়োগ করত, এমনকি মানুষকে হত্যা করত। তো তার ঘরে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ঈমান তিনি লালন করেছিলেন এবং এমন দিন তিনি পালন করেছিলেন যে তার কথা পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে। তিনি ফেরাউনের ঘরে থাকা সত্ত্বেও তার ইচ্ছার কারণে, তার ইরাদার কারণে, তার কর্মের কারণে তিনি কিন্তু তার জায়গাটা জান্নাতের মধ্যে করে নিয়েছেন। এবং পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে যে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ, জান্নাতে আপনার পাশে আমার জন্য একটা ঘর বানান, আমাকে আমাকে একটা ঘর দিন যেন আমি সেখানে থাকতে পারি। তো দেখুন তার মর্যাদাটা আসলে কত বড়। আবার অন্যদিকে আমরা যদি হযরত লূত আলাইহিস সালামের দিকে তাকাই এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাই তো দেখব যে তাদের স্ত্রী নবীর ঘরে সংসার করার পরেও, নবীজির সঙ্গে থাকা সত্ত্বেও তো তারা কিন্তু দিন মানতে পারে নাই, ঈমান আনতে পারে নাই, তাদের নসিবে ঈমান আসে নাই, কারণ তাদের সেরকম ইরাদা, ইচ্ছা, চাওয়া হ্যাঁ ছিল না। তো যার কারণে দেখা গেছে যে নবীর সঙ্গে সংসার করার পরেও, নবীর ঘরে ঘর করার পরেও তাদের স্থান জাহান্নামে। তো যদি আমরা বিষয়টাকে নিজের সঙ্গে রিয়েলাইজ করি তাহলে আমরা বুঝতে পারবো আসলে আমাদের স্বামী বা স্ত্রী যেমনই হোক না কেন, সে দ্বীনের দ্বীনের প্রতি যতটা ক্লোজ বা যতটা দূরত্বে সে থাকুক না কেন, আমরা যদি চাই আমরা নিজেকে পরিবর্তনের পাশাপাশি আস্তে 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 আমরা আমাদের সঙ্গীকেও পরিবর্তন করার চেষ্টা করতে পারি। আল্লাহ চাহে তো পরিবর্তন হবে, আর আল্লাহ যদি না চান তাহলে তার জন্য যেন আমি থেমে না থাকি বা আমি জান্নাত থেকে দূরে সরে গিয়ে জাহান্নামে আমার স্থান বানিয়ে না ফেলি। তো এই জন্য যে সমস্ত ভাই বলে থাকেন যে আমার স্ত্রী ভালো না, আমার বউ ভালো না, আমি কিভাবে দিন মানব, বা অনেক বোন বলেন যে আমার স্বামী ভালো না, স্বামী দিন মানতে দেয় না, দিনের উপর চলতে দেয় না, পর্দা করতে দেয় না, হ্যাঁ কোরআন পড়তে দেয় না, আমি কিভাবে দিন মেনে চলব। তো তাদের জন্য আজকের এই আলোচনা থেকে আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন আমাদের করণীয়টা আসলে কি। মোট কথা হলো, যেহেতু আমাদেরকেই আল্লাহর আযাব থেকে বাঁচতে হবে, আল্লাহর সুন্দর জান্নাতে যেতে হবে, তো জান্নাতে যাওয়ার জন্য সেই কাজটা কিন্তু আমাদেরকেই করতে হবে। আমরা যদি কোনো কাজ না করি তাহলে কিন্তু জান্নাতে যেতে পারবো না। মানুষ যদি মানুষের মতো করেই চলতে থাকে তাহলে কিন্তু সে অটোমেটিক জাহান্নামে চলে যাবে। আর যদি কেউ জান্নাতে যেতে চায়, জান্নাতে নিজের ঘর তৈরি করতে চায়, তাহলে অবশ্যই তাকে জান্নাতে যাওয়ার জন্য ভালো কাজ করতে হবে, নেক কাজ করতে হবে, দ্বীনের ওপর চলতে থাকতে হবে এবং ইমানের ওপর থাকতে হবে। তো আমি আশা করি যে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন আমাদের সঙ্গীর জন্য নিজেরা ডিমোটিভেট না হয়ে বরং আমরা যেন এই আশা অন্তরে নিয়ে নিজেদেরকে পরিবর্তনের পাশাপাশি আমাদের জীবন সঙ্গী বা আমাদের পার্টনারকেও পরিবর্তনের চেষ্টা করি, যে নিশ্চয়ই একদিন আমাদের চেষ্টা, আমাদের চাওয়া, আমাদের ইরাদা সব কিছুর জন্য আল্লাহ তাআলা আমাকেও হেদায়েত দান করবেন, আমাকেও জান্নাত দান করবেন, পাশাপাশি আমার যে পার্টনার, আমার যে সঙ্গী, সেও একদিন হেদায়েত পাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা এই ব্যাপারে কখনোই হতাশ হব না, নিরাশ হব না এবং আমাদের সঙ্গীর কারণে আমরা দিন মানা ছেড়ে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। এবং নিঃসন্দেহে একজন দিনদার জীবনসঙ্গী এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই নিয়ামত দান করেন, আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের আলোচনা। আশা করছি যে আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন এবং অনলাইন মাদ্রাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।